বিজয় দিবসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেজেছে অন্যরকম সাজ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলেই দেখা গিয়েছে এখানে বিজয় উৎসব ও সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়েছে। এটা টিএসসির একদম প্রাণকেন্দ্রে এই আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আচার থেকে শুরু করে বাঙালির যে ঐতিহ্যের যে খাবারগুলো সেগুলো টিএসসিতে পাওয়া যাচ্ছে। তো এই এই ঐতিহ্যের খাবারগুলো কেনার জন্য অনেক মানুষ ভিড় জমে আছে। দেখা গিয়েছে যে আশেপাশের মানুষ ছুটির দিন পেলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘুরতে আসে। বিশেষ করে বিজয় দিবসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অন্যরকম সাজে সজ্জিত হয়। এখানে আশেপাশের মানুষগুলো আসতে থাকে এবং বিজয় বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের বিজয়কে তারা উপভোগ করতে থাকে। তো টিএসসির মধ্যে এই সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন ধরনের পিঠা থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাপড় বিক্রির আয়োজন করা হয়।